আপনারা দেখছেন বাংলার জনমত টিভি এবং এই মুহূর্তে যে খবর রয়েছে, পদ থেকে ইস্তফা দিচ্ছেন তৃণমূলের বিধায়ক নিজে। আজকের breaking news, big big breaking news. এবং একই সঙ্গে প্রশ্ন উঠেছে, যেভাবে দুর্নীতি তৃণমূলের অন্দরেই প্রতিবাদ শুরু, দু হাজার ছাব্বিশের আগেই খেলা শুরু হয়ে গিয়েছে যেমনটা অভিযোগ বিরোধীদের। ঠিক এই পরিপ্রেক্ষিতে যে খবর, প্রতিবাদ দলের পদ থেকে ইস্তফা দিলেন তৃণমূলের বিধায়ক, অত্যন্ত বড় খবর। ব্লক কমিটি ঘোষণা হয়েছিল আর তা ঠিক হয়নি। তার ঠিক কয়েক মিনিটের মধ্যেই গ্রামীণ জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান পদ থেকে পদত্যাগ করলেন উদয় উদয়নারায়ণপুরের বিধায়ক সমীর পাঁজা। ভোটের আগে পদ থেকে এভাবে পদত্যাগ নিয়ে প্রশ্ন উঠেছে, জানিয়ে ইতিমধ্যেই জোরদার একটা জল্পনা শুরু হয়েছে। জানা যাচ্ছে ইতিমধ্যে তিনি তার পদত্যাগপত্র দলের সর্বভারতীয় সভাপতি সুব্রত বক্সির কাছে পাঠিয়ে দিয়েছেন। এই যে প্রতিবাদ, এই প্রতিবাদের কারণ কি, ক্ষোভ কি? বিধায়ক সমীর পাঁজা বলেছেন, আমি আমতা, উলুবেড়িয়া উত্তর এবং সাঁকরাইল কেন্দ্রের বর্তমান সভাপতিদের দায়িত্ব থেকে অব্যাহতি দিয়ে নতুনদের দায়িত্ব দেওয়ার কথা বলেছিলাম। সেই সময় দলীয় নেতৃত্ব এই নিয়ে আমাদের সঙ্গে বৈঠক করার কথাও বলেছিলেন, কিন্তু কোনো বৈঠক হলো না। একাধিকবার সুব্রত বক্সির সঙ্গে যোগাযোগ করেছি, চেষ্টা করলেও তাকে পাইনি। আমাদের নিয়ে বৈঠকের আগেই দলের তরফে জেলা কমিটির ঘোষণা করা হয়েছে, অর্থাৎ সিস্টেমেটিক একটা অভিযোগ রয়েছে, তৃণমূল আর সিস্টেমে চলছে না, সঠিক পরিকাঠামো নেই যেমনটা অভিযোগ। এবং এই খবর প্রকাশ্যে আসতেই, বাইরে আসতেই কিন্তু তোলপাড় পড়ে গেছে। বিরোধীরা মুখ খুলেছেন, তাদের দাবি ছাব্বিশে তৃণমূল সরকার থাকবে না, পরিকাঠামোর আর কোনো দরকার নেই, তৃণমূল যতই বাঁচানোর চেষ্টা করুক গদি হারাবে দু হাজার ছাব্বিশে, বাংলার জনমত আর তৃণমূলের পক্ষ নেই পক্ষে নেই যেমনটা অভিযোগ করা হচ্ছে বা দাবি করা হচ্ছে। আপনাদেরকে জানিয়ে রাখি, তৃণমূলের বিধায়ক বিধায়ক বলছেন যে একাধিকবার সুব্রত বক্সির সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছি, কিন্তু যোগাযোগ হয়নি। একজন বিধায়ক যদি যোগাযোগ করতে পারেননি, তাহলে সাধারণ মানুষ কি করে যোগাযোগ করবে? এই সরকার মামাটি মানুষের সরকার, জনগণের সরকার, তাহলে কেমন করে? অভিযোগটা বিরোধীদের।
বৈঠক হওয়ার আগেই জেলা কমিটি ঘোষণা হয়ে গিয়েছে। এখানেই শেষ নয়, তিনি আরও বলেছেন, যেভাবে আমি তিনটি কেন্দ্রের সভাপতিদের পরিবর্তনের কথা বলেছিলাম, কেন্দ্রগুলিতে সভাপতি পদে কোনো পরিবর্তন হয়নি। আর এই ঘটনায় ঘটনার প্রতিবাদে তিনি জেলা কমিটির চেয়ারম্যান পদ থেকে পদত্যাগ করলেন বলেই ঘোষণা করলেন। একই সঙ্গে প্রশ্ন উঠেছে, তাহলে কি তৃণমূলের বিধায়ক বিজেপিতে যোগদান করবেন? এই বিষয়ে অবশ্যই তিনি কিছু বলেননি। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত, আপনাদের কি প্রতিক্রিয়া? তৃণমূল কি আর সিস্টেমে চলছে না? তাহলে কি শেষ পর্যায়ে যেমনটা বামফ্রন্ট আমলের শেষ দিকে হয়েছিল? অবশ্যই আপনাদের মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে অবশ্যই দূরে থাকবেন। Thank you so much.